সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এই অনুষ্ঠানের পঞ্চম পর্বে আপনাকে স্বাগত জানাই। বিগত এপিসোডগুলিতে আমরা আলোচনা করেছিলাম কিভাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হলো, কিভাবে সৃষ্টি হলো আমাদের এই মমতাময়ী মাটির পৃথিবী, কিভাবে আমাদের কোন গতিতে এগিয়ে যায় আমাদের মানব জীবন, জন্ম থেকে মৃত্যুর এই যে খেলা সেটা কিভাবে চলে। এর পাশাপাশি আমরা আলোচনা করেছিলাম আমাদের চাওয়া ও পাওয়া, আমাদের স্বাদ ও সাধ্যের মধ্যে যে তফাৎ রয়েছে সেই বিষয়গুলোকে কিভাবে আমরা বুঝতে পারব। এই সব বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আজ আমরা আরেকটু গভীরভাবে আলোচনা করতে চাই। আজ আমরা জেনে নেব একজন মানুষ সে কি কি চায়, তার চাওয়াটা কি। মানুষের চাহিদা ও চাওয়াগুলি বিভিন্নভাবে ভাগ করে করে আমরা আজকে দেখব। আমি, আপনি, আমাদের ছেলে মেয়েরা কি চায় বা কিভাবে চায়, বিষয়গুলিকে ঠিকমতো বুঝতে আমরা আপনাদের পাশে রয়েছি। আমরা কখনোই মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারবো না যদি আমরা আমাদের আশেপাশের বা নিজের চাহিদা সম্বন্ধে আমরা সচেতন না হই। তাই এই আলোচনা খুব গুরুত্বপূর্ণ। মনোবিজ্ঞান, সাইকোলজি, সমাজবিদ্যা, সোশিওলজি, নৃতত্ত্ববিদ্যা, অ্যানথ্রোপোলজি, জীববিদ্যা, বায়োলজি এবং পরবর্তীতে আমরা সমাজ মনোবিজ্ঞান বা সোশ্যাল সাইকোলজি এবং আরও বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে এই যে মানুষের যে মৌলিক প্রয়োজন, বেসিক হিউম্যান নিড, এ নিয়ে আমরা আলোচনা করব। সবার আগে দেখা যাক এই যে চাহিদা বা নিড, এটা বলতে আসলে কি বোঝায়। যে কোনো বস্তু, জিনিস বা অবস্থা যার অভাবে আমাদের কোনো উদ্দেশ্য বা লক্ষ্য বা টার্গেট ফুলফিল হয় না বা পূরণ হয় না, সেটাই আমাদের নিড বা আবশ্যকতা। অর্থাৎ যে কোনো বস্তু যা আমাদের জন্য অপরিহার্য, প্রয়োজনীয় ও জরুরি, সেটাই আমাদের নিড।
এই নিয়ে সারা বিশ্ব জুড়ে বিস্তার গবেষণা শুরু হয়েছে। আমরা সেই সব মনোবিজ্ঞানীদের জটিল তত্ত্ব, তার আঙ্কিক বিশ্লেষণ এসব বলে আপনাদের কান মাথা খারাপ করব না। অতি সংক্ষেপে প্রয়োজনীয় দু একটি কথা আপনাদের সাথে আমরা আলোচনা করব। আমেরিকান মনোবিজ্ঞানী আব্রাহাম হেরল্ড মাসলো 1954 সালে এই নিড বা আবশ্যকতা নিয়ে প্রথম ব্যাখ্যা দেন। তিনি নিড বা মানবের প্রয়োজনসমূহকে একটি সিদ্ধান্ত বা প্রিন্সিপাল হিসাবে উপস্থাপনা করেন, যাকে বলা হয় যে আমাদের needs hierarchy theory of motivation বা থিওরি অফ মাসলো, বাংলায় মাসলোর প্রয়োজনীয় আমাদের বিশ্লেষণ। আজ সারা বিশ্ব জুড়ে মনোবিজ্ঞান নিয়ে ব্যাপক গবেষণা হচ্ছে। বিশ্বখ্যাত মনোবিজ্ঞানী Sigmund Freud, Carl Jung, B.F. Skinner, এর পাশাপাশি আমরা ভারতীয় শিশুদের মন নিয়ে যারা গবেষণা করছেন বিজ্ঞানী doctor Jean Piaget, doctor Diana Monteiro, doctor Asima Srivastava, এইসব বহু গবেষণাপত্র আমরা দীর্ঘদিন ধরে ঘাটাঘাটি করেছি। আমরা এই সব থিসিস পেপারের বিষয়বস্তু নিয়ে বিস্তারিত বগর বগরে যাব না। বিভিন্ন মনোবিজ্ঞানীদের গবেষণার যে ফল, তার যে নির্যাস নিয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। সাইকোলজির তত্ত্ব অনুসারে মানুষের প্রয়োজনকে পাঁচ ভাগে ভাগ করে নেওয়া যেতে পারে। প্রথম ধাপে অর্থাৎ শুরুতে আমরা যে আলোচনাগুলো করব সেটা হলো একেবারে মৌলিক প্রয়োজন, এবং পরপর ধাপে ধাপে আমরা উচ্চতর প্রয়োজনে যাব। অর্থাৎ শারীরিক প্রয়োজন বলতে যেগুলো আমাদের টিকে থাকার জন্য লাগে, অন্ন, বস্ত্র, বাসস্থান। তারপর আমরা পৌঁছে যাব আমাদের মনের গভীরে বা আরও উচ্চতর চিন্তার ক্ষেত্রে কি কি মানুষের চাহিদা রয়েছে সেগুলোকে আমরা সুন্দরভাবে শ্রেণীবিন্যস্তভাবে আপনাদের সামনে আমরা তুলে ধরব। আসলে আপনার প্রিয়জন, আপনার ছেলে বা মেয়ে বা আপনার ছাত্রছাত্রী বা কি চায় স্বামী বা স্ত্রী, সেটা সবার আগে জানা দরকার। এই না জানাটা সব পারিবারিক ও সামাজিক অসুবিধা, ঝঞ্ঝাটের মূল কারণ।
গলদটা আসলে আমাদের গোড়ায়। আমাদের শিক্ষা ব্যবস্থা এই নাটের গুরু। আমাদের সব কাজ পরিচালিত হয় আমাদের মনের অবস্থান থেকে। অর্থাৎ এই যে আপনারা যারা আমার এই বিষয়টি দেখছেন, সময় দিচ্ছেন, আসলে কি কোনো না কোনো জায়গায় আপনার সাথে আমার মনোভাবনার মিল কিন্তু রয়েছে। আর এই যে বিষয়টা, এটাই কিন্তু আমাদের পারস্পরিক সম্পর্ক, সামাজিক মেলবন্ধন সব টিকিয়ে রাখার ক্ষেত্রে অন্যতম শক্তি। কিন্তু আমাদের যে পাঠ্যপুস্তক বা তার যে বিষয় ভাবনা, সেটা কিন্তু খুব গোলমেলে। এই যেমন বলা যেতে পারে, এই যে মাধ্যমিক পর্যন্ত পড়লেই আপনি কিন্তু জেনে যাবেন কিভাবে আমাদের পরিপাক যন্ত্র কাজ করে, কিভাবে ধরুন একটা পতঙ্গের রূপান্তর হয়, তার সাথে মোগল সাম্রাজ্যের পতনের কি কারণ, ইত্যাদি ইত্যাদি আপনি সব জেনে যাবেন। কিন্তু আপনি যদি MA, MSc বা এমকম পাসও করেন, এমনও হতে পারে মনের বিষয়ে আপনি একেবারে গোল্লা পেতে পারেন। আসলে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেটা হচ্ছে ইংরেজ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার কপি পেস্ট। এছাড়া আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে যিনি আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হয়েছিলেন, উইথ ডিউ রেসপেক্ট, তার মধ্যে ওই বৈজ্ঞানিক চিন্তাভাবনার যথেষ্ট অভাব ছিল। এর পাশাপাশি যে প্রাচীন ভারতে যেটুকু বিজ্ঞান ভিত্তিক চিন্তাভাবনা ছিল, তাও সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে স্বাধীনতার পরবর্তীকালে তা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। তাই অবৈজ্ঞানিক শিক্ষা আজও আমাদের বয়ে বেড়াতে হচ্ছে, অর্থাৎ ভূত রয়ে গেছে ওই সর্ষের মধ্যেই, এবং তার ফল আমরা সবাই হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই অবস্থা থেকে আপনাদের তুলে এনে যুক্তিবাদী বিজ্ঞান মনস্ক এক পরিমণ্ডল দেওয়াই আমাদের অন্যতম লক্ষ্য। তাই আমরা এসেছি মানুষ হওয়ার সহজ পাঠ নিয়ে। মনের ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ একটা উদাহরণ দেওয়া যেতে পারে। বিটেক পাশ করা ওই আমার পাড়ার দীপঙ্কর বেশ কিছুদিন ওই পেয়ার মহব্বত চালিয়ে বিয়ে করলো ইকোনমিক্সে অনার্স দীপান্বিতাকে। কিন্তু 3 বছর ঘুরতে না ঘুরতেই তাদের হয়ে গেল বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স। এই ঘটনার কারণটা কি? এই বনিবনার অভাব কোথা থেকে তৈরি হয়? আপনার ছেলে বা আপনার মেয়ে কেন আপনার অবাধ্য? এই সব কারণ আমরা জানব।
রাশি, নক্ষত্র, ঠিকুজি, কুষ্টির ভণ্ডামিতে নয়। কি করব ভাই, ওই কপাল খারাপ, এসব কথার মধ্যেও আমরা যাব না। আমরা যাব বৈজ্ঞানিক তথ্যকে হাতিয়ার করে। আমরা চাই আপনি, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান সকলেই মানুষের মতো মানুষ হয়ে উঠুন, সুখী মানুষ হন, আপনাদের পরিবার সুখী পরিবার হোক। হ্যাঁ বন্ধু, সুখের ঘরের সেই চাবি আপনাদের হাতে দিতেই আমাদের এই গবেষণা, আমাদের এই পড়াশোনা, আমাদের এই মানুষ হওয়ার সহজ পাঠ। আমরা আগামী এপিসোডগুলিতে এমন আরও বিভিন্ন বিষয় বিস্তারিতভাবে আলোচনা করব। সহজ ও সহজবোধ্য বিষয় থেকে শুরু করে ধীরে ধীরে কঠিন বিষয়গুলিতে আমরা যাওয়ার চেষ্টা করব। তাই আপনারা সকলে প্রথম থেকেই একেবারে মনোযোগ সহকারে আমাদের এই অনুষ্ঠানটি দেখবেন, না হলে ওই পরবর্তী বিষয়গুলি দুর্বোধ্য বা বোঝা যাচ্ছে না এমনও মনে হতে পারে। মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠান নিয়ে আমরা প্রতি সোমবার, বুধ ও শুক্রবার সন্ধ্যায় আসব ইন্টারনেট বা বিশ্ব তরঙ্গে। আপনি, আপনার ছাত্রছাত্রী, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সকলে একসাথে এই অনুষ্ঠানটি দেখুন। আপনার মতামত ও প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে লিখুন, পোস্টটি শেয়ার করুন, পেজটি লাইক দিন, ফলো করুন, পাশে থাকুন, সাথে থাকুন বন্ধু।